আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর বিকেল তিনটায় জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কুমিল্লা বিএনপির সমাবেশ সফল করার লক্ষ্যে বিশাল একটি মিছিল নিয়ে সমাবেশে অংশগ্রহণ করেন জেলার নেতৃবৃন্দ। চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক রাজপথ কাঁপানো লড়াকু সৈনিক হাজী মুজিবুর রহমান মুজিব। এ সময় র্যালিতে অংশগ্রহণ করেন চার নম্বর ওয়ার্ড বিএনপি, যুব দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মুজিব বক্তব্যে উল্লেখ করে বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনা সাধারণ জনগণ যেভাবে মাঠে নেমেছেন তা দেখে বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা বুঝে গেছে দেশের জনগণ একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রতি আস্থা রেখে তারা আজ স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়ে যাচ্ছে। তাই সকলে ঐক্যমত হয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করার জন্য আহ্বান জানান মুজিবুর রহমান মুজিব।